পেহেলগাঁও আবহে কাশ্মীরের উধমপুরে সেনা জঙ্গির লড়াই। সেই লড়াইয়ে শহীদ হয়েছেন বাংলার ছেলে, নাম jhantu ali sekh। ছ নম্বর প্যারা এসএফে কর্মরত ছিলেন তিনি। স্ত্রী থাকেন আগ্রায়। ঝন্টুর দুই সন্তান আছে।
उधमपुर में जो घटना घटी है उसमें पता नहीं किस कारण से हुआ है। पहले से आगरा में उसका फैमिली बच्चा के साथ वो रह रहे थे, अभी टेम्पोररी ड्यूटी के लिए जरूरी वहाँ भेजा गया था, वहाँ जाके उन्होंने ऐसे ऐसे घटना घटी है। जाके उनका करीब चौदह साल पंद्रह साल सर्विस में है।
নদিয়া জেলার তেহট্টের পাথরঘাটা গ্রাম। তিন ভাইয়ের মধ্যে ছোট ছেলে ঝন্টু। ছোটবেলা থেকেই সেনায় যোগ দেওয়ার স্বপ্ন দেখতেন তিনি। আন্দুলিয়া উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা, এরপর ভর্তি হন বেতাইয়ের বি আর আম্বেদকর কলেজে। স্নাতক স্তরের পড়াশোনা শেষ করে ভারতীয় সেনায় যোগ। তবে শুধু ঝন্টু একাই নন, তার দাদা এবং বৌদিও ভারতীয় সেনায় কর্মরত। বৌদি অনিন্দিতা শেখও কর্মসূত্রে রয়েছেন কাশ্মীরে।
ছোট বউটা আমাদের ওই যে দাদারা শহীদ হয়েছে ওনার স্ত্রী ফোন করে আমার বড় বৌদিকে, যে বলে বর্দার নাম্বারটা দিতে, কেননা আমার বর্দা আর্মির চাকরি করে, ও কাশ্মীর পোস্টিং। তাদের কাছে ফোন করার পর দাদাকে জিজ্ঞেস করেছে যে ছোট বউ ফোন করেছিল, বলছে হ্যাঁ করেছে, আমাদের ঝন্টু আর আমাদের ভিতরে নেই।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর V Guard. V Guard A C stabilizers.
ब्याड़ियां पीछे जुलदे यार, तुम मौत ही कसम इधर ही है।
यहाँ पर थी, क्या बोलते, भेलपूरी खा रही थी, मेरा पति साइड में था, एक, एक इंसान आया, उसने उसको गोली मार दी।
পেহেলগাঁওয়ের জঙ্গির হামলায় স্তম্ভিত দেশ। বেড়াতে গিয়ে ঘরের ছেলেরা ফিরেছেন কফিনবন্দি হয়ে। ভারত পাকিস্তানের সীমান্তে নতুন করে উত্তেজনা, যে সংঘাতের মাসুল দিতে হলো ঝন্টু শেখকে। শনিবার ছাব্বিশে এপ্রিল তার তেহট্টের বাড়িতে ফিরবে কফিনবন্দি দেহ। ছোট ছেলেকে শেষবারের মতন একবার একটু ছুঁয়ে দেখার অপেক্ষায় ঝন্টুর বৃদ্ধ বাবা মা।